দেখাবো বেশ কিছু অস্ট্রিয়া গাছকে। দেখুন, আমার গাছগুলো অলরেডি কুড়ি নেওয়া আমি শুরু করে দিয়েছি। গাছগুলো আমার 25 তারিখেই দরকার, যদি ফুল ফোটে আমি 25 তারিখেই আমি এই গাছগুলোতে ফুল দেখতে পাবো। তাই আর কুড়ি কাটলাম না, কুড়ি কাটা বন্ধ করে দিয়েছি। আপনাদের যাদের বাড়িতে করবেন তারা কিন্তু এখন অবশ্যই কুড়ি কেটে দেবেন, তাতে গাছটা ঝোপালো হয়ে যাবে। সার হিসাবে ব্যবহার করবেন হচ্ছে সপ্তাহে একবার রাসায়নিক খাবার, আর একদিন 3-4 দিন অন্তর অন্তর একদিন হচ্ছে আমাদের জৈব খাবার। জৈব খাবার বলতে পাতলা করে সর্ষের খোলের জলের সাথে ভাতের ফ্যান, গোবর এবং একটুখানি মাছ যদি পসিবল হয় তাহলে মাছ পচা জল দিয়ে মিশিয়ে সেই জলটাকে আপনার পাতলা করে গুলে <coughs> জলের সাথে ব্যবহার করবেন। আর সপ্তাহে একবার রাসায়নিক সার বলতে 0-0-50 ব্যবহার করতে পারেন বা 0-52-34ও আপনারা ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু গাছের রেজাল্ট ভালোই হবে, কথা দিচ্ছি। আর পারলে সপ্তাহে একবার NPK 20-20 দিয়ে গাছটাকে স্প্রে করে ফোলিয়ার স্প্রে করে দেবেন, তাতে গাছের ভেজিটেটিভ গ্রোথ ভালো হয় এবং গাছটা অত্যন্ত সুন্দর হয়ে ওঠে। রোগ পোকা বলতে সপ্তাহে একবার কাকা ব্যবহার করুন, 15 দিনে একবার কনফিডর ব্যবহার করুন, আপনার গাছ আর কেউ চিনতে পারবে না, আপনার গাছ দুর্ধর্ষ মানের হবে, কথা দিচ্ছি।